আপনারা সকলেই জানেন, শুনেছেন। তো দেখুন, আমি সকলের অনুরোধে আমি একটি ডায়লগ প্রেজেন্ট করছি। তো অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মেনে যায় দ্রুতগামী, জীবন যুদ্ধে তারাই যেতে যারা বলে পারবই আমি। তাই আপনারা পারবেন না এমন কোনো কথা নেই। আপনারা ইচ্ছে করলে এরকম অসংখ্য সাউন্ডম্যানকে আপনারা সহযোগিতা করতে পারেন এবং আপনারা আপনাদের গ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারেন। তা আমার মুখে অনেক কিছু শুনেছেন, অনেক রকমের ডায়লগ শুনেছেন। তো আমাদের তারা মায়ের ভক্ত যিনি, আমাদের মাননীয় শুভাশিস দা, এখানে অসংখ্য মানুষ রয়েছে, হয়তো ওনাদের অভিযোগ থাকতে পারে যে আমাকে নিয়ে বললে না কিরণ দা। তো আমি এনাকে সত্যি বলছি, আমি একদম অন্তরস্থল থেকে আমি তাকে শ্রদ্ধা করি। আমি একটা রাজপুত বংশের ছেলে, যদিও আমি অর্থের দিকে খুবই মানে নিম্নমানের, কিন্তু বংশগতভাবে অনেক আমি অনেক অপরে, বা ইনি একজন ব্রাহ্মণদের মানে আমার একদম কি বলবো খুব সম্মানীয় ব্যক্তি। তাই এ জীবনে আমি আর রাখবো নে মা, যদি না তোর দেখা মেলে, আমি সেই বৈশিতে বাড়ি, শুভাশিস নাম, তারা মায়ের পাগল ছেলে, তাই তো আমাকে নিয়েছে ভালোবেসে আজ কোলে।
বলছি আমাদের ইউনিয়ন নিয়ে বলতে বলেছিলাম, আমাকে নিয়ে নয়।
শুনুন বলি, ইউনিয়নের ব্যাপারটা বলি বলি ইউনিয়নের ব্যাপারটা হচ্ছে কি, এগুলো অ্যাকচুয়ালি প্রস্তুতি না থাকলে তো হয় না। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, আমি যেটুকুনি বলার ছিল, আমার যেটা খারাপ লেগেছে বলেছি, সেটা মানুষের কাছে জানি না কতটা গ্রহণযোগ্যতা পাবে। এবং এবং আমি চাই যে প্রত্যেকটা মানুষ যারা এই সমস্ত ছেলেগুলো আজকে দিনের পর দিন
যারা ইউনিয়নে অ্যাড নেই তারা খালি অ্যাডও হতে।
ইউটিউবার বন্ধু এবং অসংখ্য যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাকে দেখতে পাচ্ছেন বা যারা আমার বক্তব্য শুনছেন, আপনাদের প্রত্যেককে দু হাজার চব্বিশ সালে হুগলি জেলার সাউন্ড অ্যান্ড লাইট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন ও ভালোবাসা জানাই। তাই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমি একটি বার্তা দিতে চাই, যে বার্তাটি অসংখ্য ইউটিউবারের মাধ্যমে এবং অনেকের কাছ থেকে আপনারা পাননি, তো আমি দিচ্ছি। তো সর্বপ্রথম বলবো, যারা বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন সাউন্ডম্যানকে ভাড়া করে নিয়ে যান, সাউন্ড ভাড়া করে নিয়ে যান, কিছু সময়ের জন্য, কয়েকটা দিনের জন্য আপনারা একটু আনন্দ উপভোগ করার জন্য অনেক টাকা খরচ খরচা করে গ্রামের মানুষকে আনন্দ দেওয়ার জন্য আপনারা সাউন্ড ভাড়া করে নিয়ে যান। তাই আপনাদের কাছে আমি একটি বার্তা দিতে চাই, যে জিনিসটা আমি দেখেছিলাম নদিয়া জেলার শান্তিপুরে বিগত বছরে, অর্থাৎ দু হাজার তেইশ সালে, প্রত্যেক সাউন্ডম্যান এবং অপারেটর বন্ধুদেরকে উত্তরীয় পরিয়ে এবং তাদেরকে যথা যথাযথ সম্মান জ্ঞাপন করেছিলেন তারা, সেই সমস্ত কমিটির ছেলেরা। এবং আপনারা বর্ধমান, হুগলি, আরো আমাদের এই গঙ্গার এই পারে যে সমস্ত জায়গার মানুষ সাউন্ড ভাড়া করেন, বর্ধমান, হুগলি, কালনা, কাটোয়া, নবদ্বীপ, যাই বলুন না কেন, প্রত্যেকটি এলাকার মানুষের কাছে আমার বিনীত অনুরোধ, যারা সাউন্ড ভাড়া করে নিয়ে যান প্রত্যেকে একে অপরের সঙ্গে সুসম্পর্ক বিনিময় করবেন এবং সরকারি প্রশাসনিক নিয়ম নির্দেশিকা মেনে চলার চেষ্টা করবেন। যেমন সাউন্ড এবং লাইট ম্যানদের সাউন্ড এবং লাইট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে নিয়ম নির্দেশিকা তৈরি করা হয়েছে নতুনভাবে এবং শান্তিরক্ষা বাহিনী অর্থাৎ পুলিশ প্রশাসনিকভাবে যে ধরনের নিয়ম নিয়ম নির্দেশিকা চালু করা হয়েছে, তাই সেই নিয়ম নির্দেশিকা আপনারা প্রত্যেকেই মেনে চলার চেষ্টা করবেন। রাত্রি দশটা পর্যন্ত সম্ভবত মাইক চলবে, তারপরে মাইক বন্ধ রাখতে হবে। এবং যে সমস্ত অপারেটরগুলো যাচ্ছে আপনাদের ওখানে মাইক বাজাতে, তারা প্রত্যেকেই কেউ কারোর সঙ্গে কোনো রকম জোর জবরদস্তি করে কোনো ভাঙাচোরা রাস্তায় সাউন্ডম্যানকে বাধ্য করবেন না ঠেলে ঠেলে নিয়ে যাওয়ার জন্য, তাতে বিপদ ঘটে যায়। এবং বড় বড় সেট নিয়ে আসেন আপনারা, বিভিন্ন জায়গায় গিয়ে অশান্তি সৃষ্টি হয়। তাই এই অশান্তি যাতে না হয় বা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা চলতে পারেন বা গ্রামের মানুষকে আনন্দ দিতে পারেন। দেখুন, কম্পিটিশন হয় মাইকে মাইকে, তবে পাড়ার কোনো ছেলেদের সঙ্গে নয় এবং কোনো মালিকের সঙ্গে বা কোনো অপারেটরের সঙ্গে নয়। ডায়লগ এখন বর্তমানে ফ্যাশন হয়ে গেছে। তো আমি একজন ডায়লগ কিং কিরণদা, বর্তমানে জনপ্রিয় আপনাদের কাছে, আপনারাই আমাকে তৈরি করেছেন। অসংখ্য ইউটিউবার বন্ধু, সাউন্ডম্যান এবং সকল সাউন্ড প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, একদম করজোড়ে নিবেদন করছি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন প্রত্যেকটি ফিল্ডে এবং অপারেটর বা মাইক বন্ধু, মাইক মানে যিনি মালিক, তাদের সঙ্গে সুন্দর সম্পর্ক রাখার চেষ্টা করবেন। আপনারা যে কোনো জায়গায় ভাড়া করে নিয়ে যান না কেন, প্রত্যেকেই কিন্তু সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন এবং কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয় সেদিকটা আপনারা একটু সজাগ বা সচেতন থাকবেন। তো এইটুকুনি আমার বলার ছিল। তো দেখুন, আজকে আমি এখানে একজন আমন্ত্রিত অতিথি হিসাবে এসেছি। এখানে অনেকে আমার সম্মানীয়, শ্রদ্ধেয় এবং আমার স্নেহের অনেক ছোট ছোট ভাইয়েরা রয়েছে, দাদারা রয়েছে, আমার গুরুজন ব্যক্তিরা রয়েছে। তো তাদেরকে আমি আমার অন্তরস্থল থেকে ভক্তি, শ্রদ্ধা, প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। সঙ্গে প্রত্যেকটি সকল যে যেই চ্যানেলটি দেখছেন সেই চ্যানেলের ভিউয়ার্সদের এবং সাবস্ক্রাইবারদের আমি বলবো যে আপনারা এটি প্রত্যেককে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা যারা এই চ্যানেলগুলি দেখছেন, যদি আপনাদের এই চ্যানেলটি ভালো দেখতে ভালো লাগে তো আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট শেয়ার এবং আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বলবেন। আপনাদের চাহিদা পূরণ করার চেষ্টায় অসংখ্য বর্ধমান, হুগলি এবং আরো পশ্চিমবাংলার আনাচে কানাচে সমস্ত সাউন্ড সাউন্ডের মালিক এবং অপারেটররা চেষ্টা করে আপনাদেরকে সুন্দরভাবে মানে আনন্দ দেওয়ার বা আপনাদের নাচাবার জন্য তারা যায় যে আপনাদেরকে আনন্দ দেবে, আপনারা আনন্দিত হবেন, সেখানে নাচ করবেন। তো দেখুন, তারা বাড়ির বউ বাচ্চা ছোট ছোট ছেলে মেয়ে রেখে দিয়ে তারা কিন্তু দিনের পর দিন আপনাদের গ্রামে গিয়ে, আপনাদের পাড়ায় গিয়ে, আপনাদের বাড়ির পাশে কোনো ক্লাব গৃহে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে অনেকটাই মানে কষ্ট করতে হয় তাদেরকে। শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা প্রতিনিয়ত আপনাদের এলাকায় গিয়ে তারা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সহ্য করেও আপনাদেরকে আনন্দ দিয়ে আসে। তাই আপনাদেরকে বারবার করে বলবো, আপনারা বিশেষভাবে আপনারা অবশ্যই তাদের প্রতি লক্ষ্য রাখুন। সাউন্ড ম্যান এবং সাউন্ড বাজাতে যিনি যায় তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার আরো একবার বিনীত অনুরোধ, প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল যে আপনারা এই নিয়ম নির্দেশিকা এবং পুলিশ প্রশাসনিক বা আপনাদের গ্রামের প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক বৃন্দের কথা চিন্তা করে আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা মাইক প্রসেশন করবেন। এবং আরো একটি অনুরোধ করা রইল যে কোনো সাউন্ডের ওপরে, কোনো বক্সের ওপরে আপনারা উঠে কেউ নাচানাচি করবেন না, তাতে কিন্তু দেখতেও খারাপ লাগে। কেউ মায়ের নামে, কেউ বাবার নামে, কেউ ছেলের নামে, কেউ মেয়ের নামে, বিভিন্ন জনা বিভিন্ন ভালোবাসার এবং তাদের স্নেহের বা সম্মানের জায়গায় তারা তাদের সেই নাম রাখেন। কেউ ঠাকুর দেবতার নাম রাখছে, জানি না, আরো অন্যান্য বিভিন্ন, কেউ মায়ের নামে রাখে, কেউ ছেলে মেয়ের নামে নাম রাখে সেই সাউন্ডে। তাই আপনারা সেই মাথার উপরে উঠে নাচানাচি করবেন না। কার্যক্ষেত্রে মাইক বাঁধার ক্ষেত্রে আপনারা মাইকের বক্সের উপরে উঠুন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু আপনারা কেউ কখনো মাইকের উপরে উঠে নাচানাচি করবেন না, তাতে কিন্তু অসম্মান করা হয়। এটা আমার, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে শুধু বলছি না, আরো বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষরাও কিন্তু এই ধরনের প্রস্তাব রাখে। তো আপনারা নিশ্চয়ই শুনছেন আমার কথা। যারা আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা বিশ্বাস করেন বা আমার যারা ফ্যান, আমি তাদেরকে বলবো আপনারা এই বক্তব্যটা আরো মানুষের কাছে পৌঁছে দিন এবং প্রত্যেকটি মানুষের জীবনে নেমে আসুক আনন্দের জোয়ার, ভরে উঠুক সকলের জীবন। প্রত্যেককে হুগলি জেলার সাউন্ড এবং জেনারেটর লাইট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের আন্তরিক এবং অভিনন্দন। আমার সঙ্গেই রয়েছেন পাশাপাশি আমাদের মাননীয় শুভাশিস দা, উনি কিছু বলতে চাই, তো আপনারা একটুখানি শুনুন। ভিডিওটা অনেক বড় হচ্ছে বুঝতে পারছি, আপনারা অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
আমার বক্তব্য হলো, সরস্বতী পুজোয় এবছর মাইক বাজবে কি বাজবে না এটা একটু বলে দিলে ভালো হয়।
একটু পরে বলছি, আমরা আলোচনা করে নেবো, তারপরে আমাদের বক্তব্যটা থাকবে। আমরা আমাদের হুগলি যারা আছে এবং সবাই সবাইকে নিয়ে আমাদের আলোচনাটা হবে। আলোচনা পরে অবশ্যই যেটা আমাদের উঠে আসবে আলোচনার মাধ্যমে সেটা অবশ্যই জানাবো। এখন আপাতত কিছু বলছি না। কিরণ একটা ডায়লগ হবে বলেছি, কিন্তু একটা ডায়লগ, হ্যাঁ ওটাই বলছি তো আপনাকে বললাম, ইউনিয়ন নিয়ে একটা ডায়লগ দেবেন একদম, আমি চড়া ডায়লগ, যেমন মাইকে যেমন ডায়লগ, একটা ডায়লগ হবে।
টেস্টিং।
না না, এইটা বলা দরকার আছে।
এবং যারা নতুন নতুন মাইক সেট তৈরি করেছে বিভিন্ন জায়গায় ষোলো, তিরিশ, চব্বিশ অনেক সাউন্ডম্যান রয়েছে, তো তারা এখনো পর্যন্ত আমাদের হুগলি ইউনিয়নে নাম লেখাতে পারেনি কোনো কারণে। তাই তাদেরকে বলবো বন্ধুরা, দাদারা, ভাইরা, প্রত্যেকেই তোমরা সত্তর শুভাশিসদার সঙ্গে বা আমাদের এই যারা কার্যকর্তা রয়েছেন প্রত্যেক অ্যাসোসিয়েশনের হেড, মানে যারা এই দায়িত্বে রয়েছেন, সেই সমস্ত দায়িত্বপ্রাপ্ত মানুষদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনারা যুক্ত হয়ে যান ইউনিয়নে। এবং তাতে করে কি হবে, আমাদের ইউনিয়ন সংগঠনটা মজবুত হবে এবং শক্তিশালী হবে। এছাড়াও আমাদের এটা মানে প্রচন্ড একত্রিত হওয়ার কারণে আমাদের অনেকটা শক্তি যোগাবে এবং কোনো রকম আমরা অসুবিধের মধ্যে পড়বো না, যে কোনো অসুবিধের জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো খুব সহজে। তবে হ্যাঁ, প্রত্যেককে মনে রাখতে হবে শান্তিরক্ষা বাহিনী অর্থাৎ পুলিশ প্রশাসনিক যে সমস্ত সিস্টেম বা প্রত্যেকের যে নিয়ম নির্দেশিকা রয়েছে বা অ্যাসোসিয়েশনের যে নিয়ম নির্দেশিকা রয়েছে, আপনাদের প্রত্যেককে মানতে হবে, শুনতে হবে, জানতে হবে। যেটা জানা নেই আপনারা জেনে নিন অপারেটরদের মাধ্যমে কিংবা সাউন্ডম্যান মালিকের মাধ্যম দিয়ে। অবশ্যই আপনারা এই ভুলটা করবেন না। আর যারা এখনো পর্যন্ত নাম লেখাননি, আপনারা সত্বর আমাদের এই ইউনিয়নে যোগাযোগ করে আপনারা আপনাদের নাম নথিভুক্ত করে আপনারা ইউনিয়নে যোগ করুন, যোগ হয়ে যান।
আমি পাঠাবো এইটা কে মানে কি বলবো, এটা।